প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে SSC পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের গণিতের MCQ সমাধান রাজশাহী বোর্ডের সেট নাম্বার হচ্ছে গ। তোমরা সবসময় যখন এমসিকিউগুলো মিলাইবা অবশ্যই তোমরা সেট নাম্বারটা খেয়াল করবা, তা না হলে কিন্তু তোমরা অনেকেই অন্য সেট মিলিয়ে পরে অনেক টেনশন করো। তো এইদিকে খেয়াল রাখবা। দেখো, প্রথমে 1 নম্বর হচ্ছে 1-এর 2 অর্থাৎ খ, 2 নম্বর হচ্ছে 1-এর 4, 3 নম্বর হচ্ছে 1-এর 2, 4 নম্বর 1, 5 নম্বর 3, 6 নম্বর হচ্ছে 3। তারপর দেখো 7 নম্বর হচ্ছে 2 অর্থাৎ খ, 8 নম্বর 1, 9 নম্বর 4, 10 নম্বর 1, 11 নম্বর 1, 12 নম্বর 4, 13 নম্বর 4। তারপর দেখো 14 নম্বর 1, 15 নম্বর 1, 16 নম্বর 2, 17 নম্বর 2, 18 নম্বর 3, 19 নম্বর 3, 20 নম্বর 2, 21 নম্বর 2, 22 নম্বর 1। তারপর হচ্ছে 23 নম্বর 3, 24 নম্বর 4, 25 নম্বর 4, 26 2, 27 4, 28 4, 29 3, 30 3।